I'm telling you, I have surrendered to God, and whatever is happening today, it's all. He's such a nice man. He's so, like, he wants to take care.
আর কোনো মিথ্যা নয়, আজকে এরকম একটি আপডেট শেয়ার করতে যাচ্ছি যেটা সকল সাকিবিয়ানদের জন্য অত্যন্ত খুশির খবর। বহু জায়গায় বহুভাবে আপনারা শুনেছেন যে শাকিব খানের সিনেমায় থাকছে রাশমিকা মান্দানা,
He's a full masterclass on acting. <laughs> He's such a good actor. It's incredible.
কিন্তু কোনোবারই আর রাশমিকা মান্দানাকে আমরা দেখতে পাইনি। শাকিব খানের পাশে রাশমিকা মান্দানাকে দেখতে পাবো এই বলে তো কত মুভি কেটে গেল। শাকিব খানের প্রথম ইন্ডাস্ট্রি হিট সিনেমা প্রিয়তমার পর যখন তুফান নিয়ে কথা চলছিল, আমরা জেনেছিলাম যে তুফানের নায়িকা হিসেবে থাকবে রাশমিকা মান্দানা, কিন্তু তুফানও চলে গেল। তুফানের পর আমরা বরবাদে শুনেছিলাম শাকিব খানের নায়িকা রাশমিকা মান্দানা, তাও আমরা পেলাম না। তারপর তাণ্ডব, তাণ্ডবের পর সোলজার, সোলজারেও কিন্তু রাশমিকা মান্দানা থাকার কথা ছিল, অনেকগুলোই আমরা নিউজ শুনেছিলাম। সোলজারে তো অলরেডি নায়িকা হিসেবে কাজ করছে তানজিন তিশা। তবে যেটা আজকের এক্সক্লুসিভ আপডেট, যেটা সকল সাকিবিয়ানদের জন্য খুবই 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 খুশির খবর, সেটা হচ্ছে এবার রাশমিকা মান্দানা সত্যিকার অর্থে থাকতে যাচ্ছে শাকিব খানের সিনেমায়। তাও কিনা এই 26 সালের ভিতরে আমরা রাশমিকা মান্দানাকে দেখতে পারবো শাকিব খানের এগেনস্টে কাজ করতে।
অনেকদিন ধরে শুনতেছিলাম আমার মতো নাকি কাউরে দেখা যায় এইখানে সেইখানে, কিন্তু আমি তো এইখানে, তাহলে ওইখানে কে? কোন চর, শত্রু নাকি ভ্রম? Tension, confusion.
হ্যাঁ দর্শক, এই কথাটি আমার নয় বা এই কথাটি মিথ্যেও নয়। সম্প্রতি এক স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছেন তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি। রায়হান রাফি জানিয়েছেন যে তুফান 2-তে দেখা যাবে রাশমিকা মান্দানাকে, তাও আবার 30 মিনিট পর থেকে দেখতে পারবো এই অভিনেত্রীকে। কারণ ফার্স্ট পার্টে আমরা যেটা দেখেছিলাম শাকিব খানের নায়িকা হিসেবে ছিল দুইজন, একজন ওপার বাংলার আরেকজন বাংলাদেশেরই। এই দুইজন নায়িকা থেকে একজন নায়িকা তো ওপারেই চলে যায়, কিন্তু আরেকজন নায়িকা যে রয়েছে তাকেও তো কোনো না কোনো একটা সাইডে যেতে হবে, তারপরে আরেকটা নায়িকার এন্ট্রি নেওয়া হবে। আর সেই নায়িকা যেটা এন্ট্রি নিবে সেটাই হতে যাচ্ছেন দক্ষিণী নায়িকা রাশমিকা মান্দানা। এর পাশাপাশি আমাদের কাছে আরও একটি তথ্যবহুল সত্যতা রয়েছে, যেটা কিনা রায়হান রাফি তার যে অ্যাসিস্ট্যান্ট রয়েছে তার সাথে শেয়ার করেছে। তিনি আবার সোশ্যাল মিডিয়ার এক হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন যে খুব অল্প সময়ের ভিতরে শাকিব খানকে সাথে নিয়ে রাশমিকা মান্দানার সাথে দেখা করবে রায়হান রাফি। এর পাশাপাশি রায়হান রাফির অ্যাসিস্ট্যান্ট জানায় যে আগের তুলনায় বিগ বাজেটের হতে যাচ্ছে এই সিনেমাটি, কেননা রাশমিকা মান্দানাকে এই সিনেমায় আনার জন্য অনেক টাকা দিতে হবে। আবার অন্যদিকে যদি রাশমিকা মান্দানার কথা বলি, আমরা জানি যে রাশমিকা মান্দানার জনপ্রিয়তা শুধুমাত্র যে ভারতবর্ষে বা বাংলাদেশে রয়েছে এমনটি কিন্তু নয়, রাশমিকা মান্দানার জনপ্রিয়তা রয়েছে পুরো এশিয়া মহাদেশের ভিতরে। সবসময় বিগ বাজেটের সিনেমাগুলোই করে থাকে এই অভিনেত্রী। তবে বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করার পিছনে রয়েছে আরেক বিরাট রহস্য।
বড় একজন স্টারকে নিয়ে এত তাড়াহুড়া করে ছবি বানাবো না।
রাশমিকার সাথে কাজ করা একজন বাংলাদেশি বংশোদ্ভূত সবকিছু ঠিকঠাক করে দিবে বলে জানিয়েছেন। তাই তো রায়হান রাফি ও শাকিব খান খুব শীঘ্রই রাশমিকা মান্দানার সাথে দেখা করবেন এবং একটি মুভির জন্য চুক্তিবদ্ধ হবেন। বর্তমানে কিন্তু শাকিব খানের জনপ্রিয়তাও বহুগুণে বেড়েই চলেছে। শাকিব খান এবং রাশমিকা মান্দানা যদি একই সাথে কাজ করে তাহলে সেটা হবে বিরল এক ঘটনা। তো দর্শক, আমি তো চাই শাকিব খান এবং রাশমিকার একই সাথে জুটি দেখতে। শাকিব খান দিন দিন যেভাবে নিজেকে জনপ্রিয় করে তুলছে তা সত্যি বলা বাহুল্য। সম্প্রতি সোলজার সিনেমায় শাকিব খানকে আমরা দেখতে পাচ্ছি ভিন্ন ভিন্ন লুকে, যে লুকগুলো দেখে পাগল হচ্ছে ইন্ডাস্ট্রির সকল নায়িকারা। দর্শক, শাকিব খানকে এমন লুকে আপনার কাছে কেমন লাগছে তাও জানাতে পারেন কমেন্ট বক্সে। আমি তো মন থেকে চাই শাকিব খান এবং রাশমিকা মান্দানা খুব শীঘ্রই যেন একটি ফিল্ম করে। আপনি যদি সত্যি শাকিব খান এবং রাশমিকা মান্দানার জুটি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন। এছাড়াও এরকম আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আশা করছি অন্তত পক্ষে সালামের জবাবটা ভাই দিয়ে যাবেন কমেন্টের মাধ্যমে। আল্লাহ হাফেজ, chill then, tata, bye bye, take care.